উত্তরবঙ্গের দিনহাটা অঞ্চলে শীতের তীব্রতা বাড়ছে। আজকের আবহাওয়া প্রতিবেদনে জানা যাচ্ছে, শহরাঞ্চলে তাপমাত্রা 12 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকলেও গ্রামীণ এলাকায় এটি 10 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে গেছে। বাতাসের গতিবেগ ঘণ্টায় 5 থেকে 8 কিলোমিটারের মধ্যে থেকে শীতের অনুভূতিকে আরও তীব্র করছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুসারে আজ রাত থেকে কয়েকটি নির্দিষ্ট এলাকায় প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, নয়ারহাট, ওকরাবাড়ি, গীতালদহ, আবুতারা, বামনহাট, নাজিরহাট, শালমারা, পেটলা সহ অন্যান্য গ্রামীণ এলাকায় রাত 11টা থেকে সকাল 5টা পর্যন্ত তাপমাত্রা আরও নিম্নগামী হবে। অনুমান করা হচ্ছে, এসব এলাকায় পারদস্তম্ভ 5 থেকে 6 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে নামতে পারে। এই ঠান্ডা তরঙ্গ উত্তর পশ্চিম থেকে আসা হিমালয়ী বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বয়স্ক ব্যক্তি, শিশু এবং অসুস্থদের জন্য বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে, যাতে তারা রাত্রিকালীন সময় উষ্ণতা বজায় রাখার জন্য গরম কাপড়, আগুন বা হিটার ব্যবহার করেন। কৃষকদের জন্য এটি চ্যালেঞ্জিং, কারণ ঠান্ডায় ফসলের ক্ষতির আশঙ্কা রয়েছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিন এই ঠান্ডা অব্যাহত থাকতে পারে, তবে দিনের বেলায় সূর্যের আলোয় কিছুটা উষ্ণতা ফিরতে পারে। স্থানীয়রা এই শীতে অভ্যস্ত হলেও এবারের তীব্রতা অস্বাভাবিক বলে মনে করছেন অনেকে।